Hello everyone, welcome to my another new video. এটা কিসের প্যাকিং চলছে, কিসের গোছগাছ চলছে তোমরা তো সেটা বুঝেই গেছো, কারণ আমি সবেমাত্র দার্জিলিং থেকে ঘুরে এসেছি। এটা সেটারই ফুল ব্লগ। এতদিনে টাইম পেলাম এডিট করার, কারণ ভীষণ চাপে ছিলাম দার্জিলিং থেকে ঘুরে আসার পর। এই জিন্সটা এবং পিঙ্ক কালারের যে নতুন জ্যাকেটটা দেখছো, এটা আমি রায়গঞ্জ থেকেই কিনে নিয়ে গেছিলাম। এবং এই টুপিটা যেটা দেখতে পাচ্ছ সেটাও আমি রায়গঞ্জ থেকেই কিনে নিয়ে গেছিলাম ওখানে পরার জন্য, কারণ ওখানে ভীষণ ঠান্ডা ছিল। এবং দুজোড়া জুতা কিনেছিলাম, একটা আমার একটা সুরজিতের। এটা হচ্ছে আমার বেগুনি কালার, চিপ অ্যান্ড বেস্ট, বেশ ভালোই ছিল, কমফোর্টেবল। কিন্তু এখন বর্তমানে এই জুতোর পরিস্থিতি খুব খারাপ। যাই হোক, এই এই জুতোটা হচ্ছে সুরজিতের, এটাও ভীষণ ভালো ছিল, চিপ অ্যান্ড বেস্ট। এই জুতোর পরিস্থিতিও বর্তমানে খুব খারাপ। যাই হোক, সমস্ত কিছু বিছানার মধ্যে রাখা ছিল। সুরজিৎ এসেই জাস্ট প্যাকিংটা শুরু করে দেবে, কারণ এই কাজটা আমার থেকে ওই ভালো পারে। যাই হোক, গোছগাছ প্রায় কমপ্লিট। রাত বাজে তিনটে চুয়াল্লিশ, রাত না সরি ভোর তিনটে চুয়াল্লিশ। আমরা রেডি হয়ে চলে এসেছি স্টেশনে, কারণ এখান থেকে আমরা বিকির গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো ডালখোলার উদ্দেশ্যে।
বন্ধুরা, আমার দাদা আর বৌদি বাইকে করে এখন দার্জিলিং, সঙ্গে আমরাও আছি।
এবার বিকির বাইক নিয়ে আমরা চলে যাব ডালখোলা অবধি। ডালখোলায় গিয়ে বিকিকে বিকির বাইক হ্যান্ড ওভার করে দিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম টোটো। টোটো করে আমরা পৌঁছে গেলাম ডালখোলা স্টেশন। এখানে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। এবার আমরা পৌঁছে যাব ডালখোলা থেকে সোজা শিলিগুড়ি। শিলিগুড়ি পৌঁছেই আমরা সোজা চলে যাব এবার বাইক বালে ভাইয়ার কাছে, যেটা অনলাইনে বাইক বুকিং করার একটা বিশেষ সংস্থা। চলো আমরা এখানে পৌঁছে গেছি বাইক বালে ভাইয়ার কাছে, যেখানে একটা স্কুটি রেন্টে নেওয়ার কথা ছিল, যেটা অলরেডি অনলাইনে বুকিং করা আছে। এই সেই স্কুটি, এই স্কুটি নিয়েই কিন্তু আমরা পাহাড়ে উঠেছিলাম। সুরজিৎ তো পুরো রেডি এবার পাহাড়ে ওঠার জন্য, ও গার্ড ফাট পরে নিচ্ছে পায়ে। যাই হোক, ভীষণ এক্সাইটেড ছিলাম, সাথে নার্ভাসও, কারণ আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল। চলো এবার শুরু হলো আমাদের পাহাড় জার্নি। ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু আমাদের উঠতে হবে, সেই পাহাড়ই আমাদের কিন্তু জয় করতে হবে। যাই হোক, মনে মনে ভীষণ এক্সাইটেড ছিলাম, যেটা বলে বোঝাতে পারবো না। এদিকে বিকি সিমিরও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, ওরা যাচ্ছিল নিজেদের বাইকে এবং আমরা যাচ্ছিলাম রেন্টের বাইকে। যাই হোক, ভীষণ সুন্দর মনোরম পরিবেশ, এত ভালো লাগছিল যে আমি বলে বোঝাতে পারবো না, কারণ আমার প্রথম অভিজ্ঞতা। যত দূরে তাকাচ্ছি শুধু পাহাড় আর পাহাড়। আর এক জায়গায় আমরা দাঁড়িয়ে পড়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য, কারণ আমার মাথাটা একটু ঘোরাচ্ছিল। চলো কোল্ড ড্রিঙ্কস খেয়ে আবার পৌঁছে গেলাম কার্শিয়াং। এটা একটা কার্শিয়াংয়ের রেস্টুরেন্ট। এইভাবে পাহাড়ের কোলে বসে যে ব্রেকফাস্ট করব সেটা কখনো ভাবিনি। যাই হোক, আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম মোমো এবং ম্যাগি।
এখান থেকে পাহাড়ের বাড়িগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো।
চলে।
আমি বললাম না তোকে, আমার আসার একটাই কারণ, কারণ আমি জানি রিঙ্কিকে নিয়ে আমি কোনোদিনও পাহাড়ে আসতে পারবো না, কারণ ও গাড়িতে জার্নি করতে পারে না। আমি
লাঞ্চ করবি না?
ওখানে একটা ভিডিও বানাও। তোমার ধরো ধরো ধরো,
যদি সময় থাকে করবো, নাহলে করবো না।
দাও আমাকে দাও।
এখানকার মোমোগুলো এত সুন্দর, আমাদের রায়গঞ্জের থেকে একশো ভাগ বেশি ভালো, কারণ এখানকার এটাই ফেমাস মোমো এবং ম্যাগি।
আরে কানা।
মোমো আর ম্যাগি ফেমাস।
খাও না, খাও।
ম্যাগিটাও চলে এসেছে। এটা ছিল একদম প্রপার কার্শিয়াংয়ে দাঁড়িয়ে। চলো এখানে ব্রেকফাস্ট করে নিয়ে আবার আমাদের শুরু হলো পাহাড় জার্নি। এবার আমরা সোজা পৌঁছে গেছি দার্জিলিং। দার্জিলিংয়ের একদম হোটেলের কাছে আমরা চলে এসেছি। এসে একটু কফি খেয়ে নিলাম এবং আমি একটা হাফ জ্যাকেটও পরে নিয়েছি, কারণ এত ঠান্ডা লাগছিল। চলো এসেই আগে হোটেলে খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি, কারণ আমাদের প্রচণ্ড খিদা পেয়েছিল। এখানে আমরা একদম লাঞ্চ করতে বসে পড়েছি। লাঞ্চ টাঞ্চ করে চলে গেলাম রুমে। এবার ইভিনিংয়ে স্ন্যাক্সও চলে এসেছে, চা এবং কিছু নিমকি। তো আমি চা খাচ্ছিলাম হোটেলের রুমে বসেই, নিচে আর যাইনি কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম। এবার সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়বো ঘুরতে। আমি তো রেডি হয়ে গেছি, ওদিকে সুরজিৎ রেডি হচ্ছে, এদিকে বিকি সিমিও রেডি হচ্ছে। আমরা চারজন মিলে একসাথে এবার ঘুরতে বেরিয়ে পড়বো। ঘুরে টুরে এবার রুমে চলে এসেছি।
তো সন্ধ্যাবেলা ঘুরে টুরে এসে আমরা এখন রুমে রেস্ট করছি একটু। একটু পরে আবার ডিনার করতে যাব। তো ডিনারে কি কি খাবো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো ভিডিওটি দেখতে থাকো।
আমাদের ডিনার দিয়ে দিয়েছে রুটি, স্যালাড এবং চিকেন, পাঁপড়, ডাল, আর সাথে ছিল রাইস। তো খেতে বেশ ভালোই ছিল, হোটেলের লোকজনের ব্যবহারও খুব ভালো ছিল এবং খেতেও বেশ ভালো ছিল। চলো এখানেই প্রথম পার্ট শেষ হচ্ছে।